আমার মাসির কি জন্য জানো?
ধরি বলেন।
আমি মারছি যে এর মাইব, আমি ছয় বছর সংসার করছি, দুইটা বাচ্চা হয়েছে। এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় ভরি স্বর্ণ লইয়ে ও মাইফ চলে গেছে, বাড়ি চলে গেছে। তো ওরে বলতেছে আমার ডিভোর্স দেওয়া, ডিভোর্স দেয় না হলে সম্মানের সাথে আমার ডিভোর্স দাও, আপনার সম্মান আমার নিয়ে যাও, আমার সম্মান আমি নিয়ে যাও, আমি একটা বিয়ে করবো। তখন আমার বিয়ে করতেও দেয় না। এ আমার স্বর্ণগুলা নিয়ে ও গার্মেন্টসের চাকরি তুলে দিছে মাইয়েরে, ও গার্মেন্টসে চুরি গেছে গেছে। আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানু নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে চাইতাম যাই, এখন আমার চাইতে যাইতে গেছি, আর আমার চাইতে দেয় না বাচ্চা, হতুর হন বাচ্চা, এর শাশুড়ি হদে বউ আছে। তারপরে তারপরে হদে এইটা হদে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব, যাতে আমি মেম্বার টেম্বার লগে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছে, সাইফুল আজম সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম কুকনকে নিয়ে গেছে।
বলেন বলেন।
মাইফ হয়তো আমি ভাত খাবো না, হয়তো বা না হলে সমস্যা নাই, আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে, ও নারী নির্যাতন কেস করে দিয়েছে। আমি আলমারিও দিতে পারে না, আমার টাকা দিয়ে আলমারি কিনছি, হয়তো আমার থেকে দুই লাখ টাকা গরুর ব্যবসার জন্য যৌতুক যৌতুক হয়েছে, এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে ফুডে। আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি, জামিন আজ চলতে ফুডে তা হয়তো আমার বউ আমি নিব। ফুডে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব, এটা হয়তো আমি সংসার করবো না। ও আমার সাত লাখ ছয় ভরি স্বর্ণের লোভে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না, আমার সাথে সংসার না করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না।
এ আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আজ আজলউদ্দিন সদাইগরের বাড়িত, পূর্ব সরববাটা আজলউদ্দিন সদাইগরের বাড়িত।
বাড়ি কোথায়? কোন জায়গায়? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাসাম।
বিয়ে করছেন কখন?
বিয়ে করছে দুই হাজার সতেরো উনিশ সালে।
উনিশ সালে। তো এখানে খোলা বাজারে এই ঘটনা ঘটাইছেন কেন?
খোলা বাজার করেছে, এরে আমি পুরো সরববাটা খুঁজতেছি পাই না, আমারে মারি সাত লাখ টাকা গুণ দিব হয়েছে, সেই জন্য এই আমারে মারছে, আমারে তিনবার মারছে, সেই জন্য আমার আমি এই পুরো সরববাটা খুঁজতে পারি না। আজকে পাইছি দি, এই গরুর বাজারে পাইছি, দা হুম মারছি দা দিয়ে,
কোথায় পাইছেন? কিভাবে মারছেন? কি দিয়ে? দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কূপ?
খুব যেটা তার লাগছে সেটা দিছি।
দিয়ে দিছেন, কূপ দিছেন।
হ্যাঁ, এখন আমি মরে গেলে কোনো টেনশন নাই।
মানে এটা কি আপনার শ্বশুর?
আমার শ্বশুর, আমার আপন শ্বশুর,
আপনার শ্বশুরের নাম কি?
এটার নাম ওসমান গনি।
উসমান গনি। শ্বশুরের নাম উসমান গনি।
হ্যাঁ, বাড়ি রাজাপাড়া এক নং ওয়ার্ড।
বাড়ি কোথায়? শিলক রাজাপাড়া এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।